আপনি কি এমন একটি দেশ কল্পনা করতে পারেন যেখানে সহিংসতা, রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ বা অপরাধ নেই বললেই চলে? হ্যাঁ, বিশ্বের এমন কিছু দেশ রয়েছে যেখানে নিরাপত্তা, সামাজিক স্থিতিশীলতা এবং শান্তির চর্চা অত্যন্ত উন্নত। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের একশো তেষট্টিটি স্বাধীন রাষ্ট্র এবং অঞ্চলের মধ্যে যেসব দেশে সবচেয়ে শান্তিপূর্ণ তাদের তালিকা প্রকাশ করা হয়। এই তালিকা নির্ধারণ করা হয় সমাজের নিরাপত্তা, চলমান সংঘাতের অনুপস্থিতি এবং সামরিকীকরণের মাত্রার উপর ভিত্তি করে। চলুন দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের শীর্ষ দশটি শান্তিপূর্ণ দেশ এবং তাদের বৈশিষ্ট্য। নাম্বার ওয়ান, আইসল্যান্ড, পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ। আইসল্যান্ড এক দশকেরও বেশি সময় ধরে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হিসেবে অবস্থান করছে। এই দেশটির অপরাধের হার অত্যন্ত কম এবং এখানে কোনো স্থায়ী সেনাবাহিনী নেই, শুধুমাত্র উপকূলরক্ষী বাহিনী এবং একটি ছোট পুলিশ বাহিনী রয়েছে যারা সাধারণত অস্ত্র বহন করে না। আইসল্যান্ডের সমাজ অত্যন্ত সাম্যের ভিত্তিতে গড়ে উঠেছে, যেখানে নাগরিকদের জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। নাম্বার দুই, আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড একসময় রাজনৈতিক অস্থিরতা ও সহিংসতার মুখোমুখি হয়েছিল, বিশেষ করে নর্দার্ন আয়ারল্যান্ডের সংঘাতের সময়। তবে বিগত কয়েক দশকে দেশটি শান্তি, স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক নীতির দিক থেকে অভূতপূর্ণ উন্নতি করেছে। বর্তমানে এটি সামাজিক স্বাধীনতা, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং নিরাপত্তার জন্য বিশ্বের অন্যতম সেরা দেশ। আয়ারল্যান্ডের সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্ধুত্বপূর্ণ জনগোষ্ঠী এটিকে বসবাসের জন্য একটি আকর্ষণীয় স্থান করে তুলেছে। নাম্বার তিন, অস্ট্রিয়া। অস্ট্রিয়া ইউরোপের কেন্দ্রে অবস্থিত এবং এটি ঐতিহ্য, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এটি বিশ্বের অন্যতম কম অপরাধ প্রবণ দেশ। ভিয়েনা, সালজবুর্গ এবং ইন্সব্রুকের মতো শহরগুলো বিশ্ববিখ্যাত সঙ্গীত, শিল্পী এবং স্থাপনার জন্য পরিচিত। এছাড়াও দেশটির স্বাস্থ্যসেবা ব্যবস্থা উন্নত এবং নাগরিকদের জীবনযাত্রার মান অত্যন্ত উঁচু। নাম্বার চার, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড তার প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ পাহাড়, হ্রদ, পর্বত এবং সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এটি একটি উন্মুক্ত গণতান্ত্রিক দেশ যেখানে নাগরিক স্বাধীনতা ও রাজনৈতিক স্বচ্ছতা রয়েছে। এখানে পুলিশ সাধারণত অস্ত্র বহন করে না, যা দেশটির কম অপরাধের হার প্রতিফলিত করে। নিউজিল্যান্ডের নাগরিকরা উচ্চ জীবনযাত্রার মান উপভোগ করেন এবং দেশটি পরিবেশ রক্ষার জন্যও সুপরিচিত। নাম্বার ফাইভ, সিঙ্গাপুর। সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি উন্নত শহর রাষ্ট্র যা উন্নত আইন শৃঙ্খলা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং শক্তিশালী অর্থনীতির জন্য পরিচিত। এটি বিশ্বের অন্যতম পরিষ্কার ও নিরাপদ দেশ। সিঙ্গাপুরের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং জীবনযাত্রার মান খুবই উন্নত এবং এটি প্রযুক্তি ও ব্যবসার জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। নাম্বার সিক্স, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড তার রাজনৈতিক নিরপেক্ষতা, উন্নত জীবনযাত্রা এবং স্থিতিশীল অর্থনীতির জন্য বিখ্যাত। এটি বিশ্বের অন্যতম ধনী দেশ এবং বহু আন্তর্জাতিক সংস্থার প্রধান কার্যালয় এখানে অবস্থিত। সুইজারল্যান্ড তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত শিক্ষা ব্যবস্থা এবং বিশ্বমানের ব্যাংকিং পরিষেবার জন্য পরিচিত। নাম্বার সেভেন, পর্তুগাল। পর্তুগাল শুধুমাত্র তার সমুদ্র তীরবর্তী সৌন্দর্য এবং ঐতিহাসিক নিদর্শনের জন্য নয়, বরং সামাজিক স্থিতিশীলতা, নিরাপত্তা এবং শান্তির জন্যও বিখ্যাত। দেশটির রাজধানী লিসবন যা তার রঙিন স্থাপত্য এবং ঐতিহাসিক দুর্গ এবং সমুদ্র তীরবর্তী ক্যাফের জন্য পরিচিত। পর্তুগাল ইউরোপের অন্যতম পুরাতন দেশ। Number eight, Denmark. Denmark শুধুমাত্র বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ নয়, বরং এটি সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যেও অন্যতম। দেশটির রাজধানী কোপেনহেগেন, যা তার আধুনিক স্থাপত্য, ঐতিহ্যবাহী রাজপ্রাসাদ এবং উন্নত জীবনযাত্রার জন্য বিখ্যাত। ডেনমার্ক একটি সাংবিধানিক রাজতন্ত্র এবং গণতান্ত্রিক দেশ, যেখানে রাজনৈতিক স্থিতিশীলতা ও সামাজিক নিরাপত্তা অত্যন্ত উন্নত। এছাড়াও ডেনমার্কের কর ব্যবস্থা উন্নত, যা নিশ্চিত করে যে প্রত্যেক নাগরিক বিনামূল্যে শিক্ষা ও স্বাস্থ্যসেবা পেতে পারে। পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং নবায়নযোগ্য শক্তিতে দেশটি অনেক এগিয়ে। Number nine, Slovenia. Slovenia ইউরোপের মধ্যবর্তী একটি ছোট দেশ, যা পাহাড়, হ্রদ ও ঘন সবুজ বনভূমির জন্য বিখ্যাত। এর রাজধানী লুবিয়ানা, যা ইউরোপের অন্যতম পরিচ্ছন্ন এবং সবুজ শহর হিসেবে পরিচিত। দেশটি এক সময় যুগোস্লাভিয়ার অংশ ছিল, তবে উনিশশো একানব্বই সালে স্বাধীনতা লাভের পর এটি দ্রুত অর্থনৈতিক ও সামাজিক স্থিতিশীলতার দিকে এগিয়ে যায়। Number ten, Malaysia. Malaysia দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শান্তিপূর্ণ এবং দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ। এর রাজধানী কুয়ালালামপুর, যেখানে বিশ্বের অন্যতম উঁচু ভবন পেট্রোনাস টাওয়ার্স অবস্থিত। মালয়েশিয়া তার বৈচিত্র্যময় সংস্কৃতি, আধুনিক শহর, প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটন খাতের জন্য বিখ্যাত। দেশটির জনগণ প্রধানত মালয়, চীনা ও ভারতীয় জাতিগোষ্ঠীর সমন্বয়ে গঠিত, যা এটিকে বহু সাংস্কৃতিক এবং বহুভাষিক দেশ হিসেবে পরিচিত করেছে।